আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Learn Accounting with Nazrul sir YouTube channel and Facebook page. Learn Accounting with Nazrul sir YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। বাসায় বসে অ্যাকাউন্টিংয়ের অঙ্কের সহযোগিতা নেওয়ার জন্য একটি পরিপূর্ণ গাইডলাইন হিসেবে এবং বাসায় গৃহশিক্ষকের বিকল্প হিসেবে রেগুলার আমার এই চ্যানেলের সাথেই থাকুন এবং অন্যদেরও আমার এই চ্যানেলের সাথে সংযুক্ত রাখুন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে নতুন নতুন অঙ্কের সমাধান সাথে সাথে পেয়ে যাবেন। আর আপনারা যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আমার ভিডিওগুলোতে লাইক করেছেন, কমেন্টস করেছেন, শেয়ার করেছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক শ্রেণীর হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী অধ্যায় থেকে Barisal board দুই হাজার বাইশ সালের এক নম্বর অঙ্কটি। আপনাদের সাথে উপস্থাপনায় আমি আছি মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, সেন্ট্রাল উইমেন্স কলেজ, টিকাটুলি, ঢাকা। প্রথমে আমরা একটু অঙ্কটা দেখে নিই। দুই হাজার একুশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে অরোরা লিমিটেডের রেওয়ামিল সংক্রান্ত তথ্য নিম্নে প্রদত্ত হলো। অরোরা লিমিটেড রেওয়ামিল একত্রিশে ডিসেম্বর দুই হাজার একুশ। হিসাবের নাম ডেবিট টাকা, ক্রেডিট টাকা। সংরক্ষিত আয় বিশ হাজার টাকা, সুনাম তিন লক্ষ টাকা, শেয়ার মূলধন সাত লক্ষ টাকা, আসবাবপত্র এক লক্ষ ষাট হাজার টাকা, সাত পার্সেন্ট ডিবেঞ্চার এক এক দুই হাজার বিশ। আমার অঙ্কটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার একুশ। যদি আগের কোনো বছরের যে কোনো তারিখ দেয়া থাকুক, আগের বছরের যে কোনো তারিখ দেয়া থাকুক, ওই তারিখটা ম্যান্ডেটরি না, আমার একুশ সালের বারো মাসের সুদ ধরা লাগবে। অর্থাৎ আগের বছরে বছরের শুরুর তারিখ দেওয়া আছে না মাসের তারিখ দেওয়া আছে, এইগুলো আমরা কোনো কিছু বিবেচনা করব না। যদি একুশ সালের আগের, অর্থাৎ যেই সালে আমার অঙ্কটা দেওয়া আছে তার পূর্বের কোনো সাল দেওয়া থাকলেই আমাদের আগের সালটা কোনো হেডেক নেই, আমরা একুশ সালের জন্য বারো মাসের সুদ ধরব। প্রদেয় হিসাব আটচল্লিশ হাজার টাকা, সাধারণ সঞ্চিতি আশি হাজার টাকা, অদাবিকৃত লভ্যাংশ বিশ হাজার টাকা, ক্রয় ও বিক্রয় ভ্যাট সহ পনেরো পার্সেন্ট, ক্রয় তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বিক্রয় ছয় লক্ষ বত্রিশ হাজার পাঁচশত টাকা, ইজারা এক লক্ষ টাকা, দশ পার্সেন্ট বিনিয়োগ এক সাত একুশ, অর্থাৎ একুশ সালের এক সাত বলা আছে, আর তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর দশ পার্সেন্ট হারে সুদ ধরবো ছয় মাসের জন্য। যেহেতু এখানে একুশ সালের সাত বলা আছে, জুলাই মাস বলা আছে, তাই আমরা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর দশ পার্সেন্ট হারে ছয় মাসের সুদ ধরবো।
বিজ্ঞাপন ষোলো হাজার টাকা, যন্ত্রপাতি আশি হাজার টাকা, বেতন পঁচাত্তর হাজার টাকা, প্রাপ্য হিসাব এক লক্ষ চল্লিশ হাজার টাকা, প্রারম্ভিক মজুদ চোদ্দ হাজার পাঁচশো টাকা। রেওয়া মিলের ডেবিট পাশের যোগফল পনেরো লক্ষ আশি হাজার পাঁচশো টাকা, রেওয়া মিলের ক্রেডিট পাশের যোগফল পনেরো লক্ষ আশি হাজার পাঁচশো টাকা। সমন্বয়ের মধ্যে আমরা পাচ্ছি সমাপনী মজুদ নব্বই হাজার টাকায় মূল্যায়িত হয়েছে। দুই নম্বরে অদাবিকৃত লভ্যাংশের হাফ দুইয়ের এক অংশ অবলোপন করো, অর্থাৎ অর্ধাবিকৃত লভ্যাংশ যা আছে তার অর্ধেক। সাধারণ সঞ্চিতি তহবিল এক লক্ষ টাকায় উন্নীত করো। তা আমার সাধারণ সঞ্চিতি তহবিল কত আছে? আমাদের সাধারণ সঞ্চিতি তহবিল আছে আশি হাজার টাকা, সাধারণ সঞ্চিতি আছে আশি হাজার টাকা, বলছে এক লক্ষ টাকায় উন্নীত করতে, তাহলে আমাকে নতুন স্থানান্তর করতে হবে বিশ হাজার টাকা, অর্থাৎ কত টাকা ভরলে এক লক্ষ টাকা হয় সেই নতুন টাকাটা আমাদের নতুন স্থানান্তর করতে হবে। প্রস্তাবিত লভ্যাংশ পঁয়ত্রিশ হাজার টাকা, এখানে সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিয়েছে, এখানে কোনো পার্সেন্টেজ বের করা লাগবে না, সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা। কতে আমাকে প্রস্তুত করতে বলেছে ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করো। খতে আমাকে বলেছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিট আয় ধরে সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করো। গতে বলেছে সংরক্ষিত আয় বিবরণীর উদ্বৃত্ত এক লক্ষ পঁচাশি হাজার টাকা ধরে একত্রিশে ডিসেম্বর দুই হাজার একুশ তারিখে আর্থিক বিবরণী এর মূলধন ও দায় পার্শ্ব দেখাও। মূলধন ও দায় পার্শ্ব অর্থাৎ শেয়ার মালিকদের সত্ত্ব ও দায়, এই সাইডটা পুরোটা আমাকে করতে বলেছে, এখানে উল্লেখ করে দিয়েছে। তাহলে আমরা আসি প্রথমে ভ্যাট চলতি হিসাব। ভ্যাট চলতি হিসাব তৈরি করতে বলা মানে হচ্ছে ভ্যাট চলতি হিসাবের জন্য একটা খতিয়ান তৈরি করা, সেফ একটা খতিয়ান। আর খতিয়ান তৈরি করার আগে আমরা একটা জিনিস দেখব, সেটা দেখব দুইটা জিনিস মূলত দেখব। প্রথমত দেখব আমাদের রেওয়া মিলে কোনো ভ্যাট চলতি হিসাবে ব্যালেন্স দেওয়া আছে কিনা। রেওয়া মিলে যদি ভ্যাট চলতি হিসাবে ব্যালেন্স দেওয়া থাকে তখন আমরা দেখব সেই ব্যালেন্সটা ডেবিট ব্যালেন্স না ক্রেডিট ব্যালেন্স। যদি ডেবিট ব্যালেন্স থাকে তাহলে আমরা ভ্যাট ব্যালেন্স বিডি লেখার পরে ক্রয় ভ্যাটটা আগে লিখব, আর যদি ক্রেডিট ব্যালেন্স থাকে তাহলে আমরা ভ্যাট ব্যালেন্স বিডি লেখার পরে বিক্রয় ভ্যাটটা আগে লিখব। আর যদি কোনো কারণে আমার রেওয়া মিলের মধ্যে ভ্যাট চলতি হিসাবের কোনো ব্যালেন্স দেওয়া না থাকে তখন আমরা ক্রয় এবং বিক্রয়ের মধ্যে যেই ফিগারটি বড় তার ভ্যাটটা আমরা আগে লিখব, তাহলে আমাদের ব্যালেন্সের মধ্যে সহজ হবে। তা আমরা আসি ডিসেম্বর একত্রিশ, এখানে আমরা দুই হাজার একুশ লিখে নিব, এখানে দুই হাজার একুশ লিখতে হবে। ডিসেম্বর একত্রিশ বিক্রয় হিসাব ছয় লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকাকে একশো পনেরো দিয়ে ভাগ পনেরো দিয়ে গুণ, তাহলে আমাদের বের হবে বিরাশি হাজার পাঁচশো টাকা। তাহলে যেহেতু এটা ক্রেডিট, এটা ব্যালেন্সের ক্রেডিট পাশে নিয়ে যাব। তারপর ক্রয় হিসেবে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজারকে একশো পনেরো দিয়ে ভাগ পনেরো দিয়ে গুণ করলে আমরা পাবো পঁয়তাল্লিশ হাজার টাকা। যেহেতু ক্রেডিট পাশটা বড় ডেবিট পাশটা ছোট, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বিয়োগ করলে আমরা ব্যালেন্স পাবো সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা এই সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের ব্যালেন্স শিটের দায় পাশে চলতি দায়ের ঘরে বসবে।
এরপর আমরা আসি খতে আমাকে বলেছে একশো পঞ্চাশ টাকা নিট আয় ধরে সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করতে। তারপর প্রতিষ্ঠানের নাম অরোরা লিমিটেড, সংরক্ষিত আয় বিবরণী দুই হাজার একুশ সালের একত্রিশে ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য। তার প্রথমে আসবে ব্যালেন্স বিডি বিশ হাজার টাকা, এটার সাথে যোগ চলতি বছরের নিট মুনাফা প্রশ্নে দেওয়া আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুইটা যোগ করলে আমরা পাচ্ছি এক লক্ষ সত্তর হাজার টাকা। এটার সাথে আরো আসবে, আবার যোগ হবে অদাবিকৃত লভ্যাংশের অবলোপন। অদাবিকৃত লভ্যাংশ ছিল বিশ হাজার টাকা, এটার অর্ধেক করব দশ হাজার টাকা, তাহলে এক লক্ষ সত্তর হাজার টাকার সাথে দশ হাজার যোগ করলে আমরা মোট পাচ্ছি এক লক্ষ আশি হাজার টাকা। এখান থেকে আমরা বাদ দিব মুনাফা বন্টন ও সমন্বয় সমূহ। এর মধ্যে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে সাধারণ সঞ্চিত তহবিল স্থানান্তর, এক লক্ষ টাকা থেকে আশি হাজার বাদ দিলে বিশ হাজার টাকা, অর্থাৎ আমার আশি হাজার টাকা রেওয়া মিলে দেওয়া আছে। আমাকে বলছে সঞ্চিত তহবিল এক লক্ষ টাকায় উন্নীত করতে, অর্থাৎ আশি হাজার আছে এক লাখ করতে, আশি হাজার আছে এক লাখ করতে আমার বিশ হাজার টাকা নতুন করে ট্রান্সফার করা লাগবে। এরপর প্রস্তাবিত লভ্যাংশ বলেই দিয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, এই দুইটা যোগ করলে আমরা পাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকা থেকে পঞ্চান্ন হাজার টাকা যদি বিয়োগ করি তাহলে আমরা সমাপনী ব্যালেন্স পাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, অর্থাৎ সংরক্ষিত আয় বিবরণী সমাপনী উদ্বৃত্ত এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা ব্যালেন্স শিটের দায় পাশে সঞ্চিত উদ্বৃত্ত কলামের মধ্যে যাবে। এরপর আমরা আসি গতে। গতে আমাকে বলেছে সংরক্ষিত আয় বিবরণী উদ্বৃত্ত এক লক্ষ পঁচাশি হাজার টাকা ধরে একত্রিশে ডিসেম্বর দুই হাজার একুশ তারিখে আর্থিক বিবরণীর মূল মূলধন ও দায় পার্শ্ব দেখাও। এখানে আমাকে বলে দিয়েছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, অর্থাৎ আমার এখানে ব্যালেন্স কত বের হলো সেটা আমার দেখার বিষয় না। এখানে আমার বের হয়েছে এক লক্ষ পঁচিশ হাজার, এখানে এক লক্ষ পঁচিশ হাজার বের হলো না এক লক্ষ তিরিশ হাজার বের হলো, এটা কোনো মুখ্য বিষয় না। যেহেতু আমাকে এখানে বলে দিয়েছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা ধরে অঙ্কটা করবো, অতএব আমি এটা ধরেই অঙ্কটা করবো। তাহলে আসি প্রথম প্রতিষ্ঠানের নাম অরোরা লিমিটেড, আর্থিক অবস্থার বিবরণী আংশিক একত্রিশে ডিসেম্বর দুই হাজার একুশ। তাহলে আমরা ঘর করবো, হিসাবের নাম বা বিবরণের ঘর একটা, টাকার ঘর তিনটা। প্রথম হেডলাইন হচ্ছে শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায়সমূহ। তারপরে এইটার আন্ডারে আমরা চারটা সাব হেডলাইন করব। একটা হচ্ছে প্রথম হেডলাইন হচ্ছে শেয়ার মূলধন, শেয়ার মূলধনের আন্ডারে আবার হেডলাইন আসবে দুইটা, অনুমোদিত মূলধন, প্রতিটি ডট ডট টাকা মূল্যে ডট ডট শেয়ার, কতগুলো টাকা কি আসবে আমরা জানি না, শেয়ারগুলো কত করে টাকা, কতগুলো শেয়ার কত টাকা করে আমরা জানি না, তাই এখানে ডট ডট দিয়ে দুই দাগ দিয়ে ক্লোজ। তারপরে ইস্যুকৃত বিলিকৃত আদায়কৃত মূলধন, এটাও আমরা জানি না কতগুলো শেয়ার কত টাকা করে, আমরা জানি শুধু সাত লক্ষ টাকা আমার শেয়ার মূলধন, তাই প্রতিটি ডট ডট টাকা মূল্যে ডট ডট শেয়ার এভাবে লিখে আমরা টাকা করে সাত লক্ষ টাকা লিখে দিব। এরপরে হেডলাইন হচ্ছে সঞ্চিতি উদ্বৃত্ত, সেকেন্ড হেডলাইন।
সঞ্চিত উদ্বৃত্তের মধ্যে আসবে সংরক্ষিত আয় বিবরণী উদ্বৃত্ত, প্রশ্নে আমার দেয়া আছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। সাধারণ সঞ্চিত তহবিল আমার রেওয়ামিলে দেওয়া আছে আশি হাজার টাকা, যোগ নতুন স্থানান্তর বিশ হাজার টাকা, যোগ করলে এক লক্ষ টাকা। যেহেতু আমার সমন্বয় এক লক্ষ টাকাই বলা ছিল, আমি সরাসরি সাধারণ সঞ্চিত তহবিল এক লক্ষ টাকা লিখে দিলেও কোনো সমস্যা ছিল না। এই যোগ বিয়োগটা না দেখিয়েও যদি আমি এক লক্ষ লিখে দিতাম তাও কোনো সমস্যা ছিল না। এই দুইটা যোগ করলে আমরা মোট সঞ্চিত উদ্বৃত্ত পাচ্ছি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা গেল সেকেন্ড হেডলাইন। তারপর থার্ড হেডলাইন হচ্ছে দীর্ঘমেয়াদী দায় বা ঋণ। দীর্ঘমেয়াদী দায় বা ঋণের মধ্যে আমরা সাত পার্সেন্ট ডিবেঞ্চার পাচ্ছি এক এক দুই হাজার বিশ, আশি হাজার টাকা। এরপরে লাস্ট আমাদের হেডলাইন হচ্ছে চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থা। চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থার মধ্যে প্রথমে আসবে প্রদেয় হিসাব আটচল্লিশ হাজার টাকা, তারপরে ডিবেঞ্চারের বকেয়া সুদ আশি হাজার টাকার উপর সাত পার্সেন্ট এক বছরে আসবে। যেহেতু আমার যে তারিখটা দেওয়া ছিল এটা আগের বছরের, আগের বছরের কোনো অংশ এবছরে আসবে না, শুধু এই বছরের অংশটা আসবে। তাই আশি হাজার টাকার উপরে সাত পার্সেন্টে পাঁচ হাজার ছয়শো টাকা হয়। অদাবিকৃত লভ্যাংশ ছিল বিশ হাজার টাকা, এখান থেকে অর্ধেক আমরা অবলোপন করে করেছি, অবলোপন বাদ দিব, থাকবে আর দশ হাজার টাকা। ভ্যাট চলতি হিসাব আমরা কত পেয়েছি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রস্তাবিত লভ্যাংশ আমার সমন্বয় দেওয়া আছে পঁয়ত্রিশ হাজার টাকা। এই সবগুলোকে যোগ করলে আমরা মোট চলতি দায় পাচ্ছি এক লক্ষ ছত্রিশ হাজার একশত টাকা। তা আমরা দায় পাশ যদি পুরোটা যোগ করি, পুরোটা যোগ করলে আমরা পাচ্ছি বারো লক্ষ এক হাজার একশো টাকা, বারো লক্ষ এক হাজার একশো টাকা। চারটি জিনিস যোগ করেছি আমরা, শেয়ার মূলধন, সঞ্চিত উদ্বৃত্ত, দীর্ঘমেয়াদী দায় এবং চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থা, সবগুলো যোগ করে আমরা বারো লক্ষ এক হাজার একশো টাকা পেয়েছি মোট শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায় সমূহ। এই ছিল আমার আজকের অঙ্ক। আমরা অঙ্কগুলোকে যদি খুব দ্রুত যদি মনে হয়ে থাকে, আসলে ইউটিউবে অঙ্কগুলো করানোর জন্য আস্তে আস্তে করলে অঙ্কগুলো বড় হয়ে যায়, বড় হয়ে গেলে ম্যাক্সিমাম মানুষ বড় অঙ্কগুলো দেখতে চায় না বা দেখে না। অঙ্কগুলো আমরা চাই ছোট করে দিতে, কিন্তু আপনাদের কাজ হবে অঙ্কগুলোকে দুইবার তিনবার চারবার দেখলে বা একটু পজ করে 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 দেখেন, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। বোঝানোর জন্য যতটুকু সময় নেওয়া দরকার ততটুকু নেওয়ার জন্য চেষ্টা করি। এরপরে যদি আপনারা না বুঝেন, এটা আমার ব্যর্থতা, আপনারা আপনাদের কাছেই ব্যর্থতা আমি স্বীকার করে নেই। কিন্তু আপনারা অঙ্কটা যদি দুইবার তিনবার দেখেন, আমার দৃঢ় বিশ্বাস আপনারা অঙ্কটা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের যে কোনো মতামত, উপদেশ, পরামর্শ আমাদেরকে কমেন্টে লিখে জানান। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের সাথেই থাকুন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে, সকলকে দেখার সুযোগ করে দিন, বেশি বেশি করে শেয়ার করুন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং ক্লাসমেটদের মাঝে ফেসবুকে শেয়ারের মাধ্যমে জানিয়ে দিন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।